ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. آمنت بالله، صدق الله العظيم، وبلغنا رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله محمد، صلوا على हरदम जबान से निकालो, हरदम जबान সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, তোমার লেগে কাঁদলে মাগো, আমার লেগে কান্দে মাগো, তোমার লেগে কাঁদলে মাগো সারাটি জনম। কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন। আর কত রাত ঘুমাওনি মা, গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছিলে জানে অন্তর্যামী। জোরে বলেন। দেখেন আজকের মাহফিল বা প্রোগ্রাম, আল্লাহর রহমত আপনাদের দোয়া মনে করেন না যে বক্তব্যের আশাধারী যথেষ্ট বক্তব্য হয়েছে। আমার ওলামায়ে কেরামেরা আপনাদের সম্মুখে যথেষ্ট বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের প্রতি যদি আপনি আমি আমল করি, ইনশাআল্লাহ আপনার আমার পরকালের বেড়া পার হয়ে যাবে। বাবজিরা আমার, রাতও অনেক হয়েছে, বুঝতে পারছেন, সংক্ষেপের মধ্যে আলোচনা। তো আজকের মাহফিলটা হচ্ছে মা এবং বাবার ইসালে সওয়াব উপলক্ষে, বাবার চাল্লিশা, তার সঙ্গে সঙ্গে মা জননীর ইসালে সওয়াব বা মাগফিরাতের উদ্দেশ্য বা কামনায় এই মাহফিল তৈরি করেছে বা সাজিয়েছে। কোরআনখানি, খাওয়ন দাওয়ন এবং রাত্রে মিলাদখানি। আল্লাহ পাকের কাছে আপনার আমার আমাদের সকলেরই দোয়া প্রার্থনা বাসনা কামনা এটাই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমস্ত সওয়াব মরহুম আফাজউদ্দিন বিশ্বাস এবং মরহুমা সায়রা বিবি এনাদের রুহের মাগফিরাতে আল্লাহ পাক যেন বখশিয়ে দিয়ে চিরতরের জন্য যেন জান্নাতুল ফেরদৌস দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। তাই আমি একটা মায়ের শানে নাত শরীফ বা গজল একবার মহব্বতের সহিত সুবহানাল্লাহ বলেন। কারণ দেখুন, অনেক জায়গায় জালসা মিলাদে যায়, বহু জায়গায় যায়। তো বাবজিরা আমার, রাত যখন একটু গভীর হয়, 9টা 10টা, বুঝতে পারছেন, ওই সময়তে দেখা যায় যে মানুষের তো যাই হোক, হ্যাঁ, তো মানুষ শ্রোতা দেখে দেখি বুঝতে আছেন, কারণ বক্তা যখন বক্তব্য দেবে সে যেরকমই বক্তা হোক বুঝতে আছেন, শ্রোতার চোখ খোলা রাখতে হবে, হবে না? হবে না? অনেক জায়গায় দেখি বুঝতে আছেন যে রাত যখন একটু বেশি হয়ে যায় তো শ্রোতার চোখ বন্ধ হয়ে যায় আর মুখটা খুলে যায়, চোখ বন্ধ আর মুখ খুলে হয়েছে বহু জায়গায় দেখি। তো আমি আবার বলি, সাবধানে পাবো আমি এমন আপনজন, কোথা গেলে পাবো আমি এমন আপনজন। আর কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছিলে জানে অন্তর্যামী। কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছিলে জানে অন্তর্যামী। আরে তোমার আমার সুখের কালে মা, তোমার আমার সুখের কালে, তোমার আমার সুখের কালে, তোমার আমার সুখের কালে জোড়াই তো দুই নয়ন, কোথা গেলে পাবো আমি এমন আপন জন, কোথা গেলে পাবো আমি এমন আপন জন। তোমার লেগে কাঁদলে মাগো, আমার লেগে কান্দে মাগো সারাটি জনম, কোথা গেলে পাবো আমি এমন আপন জন, কোথা গেলে পাবো আমি এমন আপন জন। আর আঁচল পাতাইয়া মাগো কহিতে কান্দিয়া, আমার ওই বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আপনার আমার মা বোনের সন্তানাদি হয়, নার্সিংহোম হসপিটাল নিয়ে গেছেন, ডাক্তার বলছে মাকে, মা তোমাকে বাঁচাতে গেলে বাচ্চা বাঁচবে না, আর বাচ্চাকে বাঁচাতে গেলে তুমি বাঁচবে না। জননী মা, গর্ভধারিণী মা ওই সময়তে ডাক্তারকে বলে যে ডাক্তার সাহেব আপনি আমাকে মেরে দেন আর আমার বাচ্চাকে জীবিত জিন্দা দুনিয়াতে ছেড়ে দিন। জোরে বলে এ জননী মা। তাই ওগো আঁচল পাতাইয়া মাগো কহিতে কান্দিয়া, আমার ওই বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। আরে চোখের পানি ছাইরা কান্দে মা, চোখের পানি ছাইরা কান্দে, চোখের পানি ছাইরা কান্দে, কোথায় আমার বুকের ধন? কোথা গেলে পাবো আমি এমন আপন জন? কোথা গেলে পাবো আমি এমন আপন জন? তোমার লেগে কাঁদলে মা গো সারাটি জনম, কোথা গেলে পাবো আমি এমন আপন জন? কোথা গেলে পাবো আমি এমন আপন জন? আর বুকে রহি মানিক যদি বিদেশেতে যায়, যাই নামাজে বসে কান্দে তোমার মা। বাড়িওয়ালির কোনো ব্যাপারে নাই, বিন্দাস নাকে তেল দিয়ে ঘুমাইছে, বুঝতে পারছেন? হ্যাঁ? বিন্দাস। আর জননী মা, বাচ্চা যেমনই বাড়ি থেকে বার হলো, মা জননী মুসল্লাতে যায় নামাজের পাটিতে আল্লাহর দরবারে বাচ্চার জন্য দোয়া করছে, রব্বুল আলামিন, বাচ্চাটা বাড়ি থেকে বাইরে গেল, সহি সালামতে তাকে তার গন্তব্যস্থলে পৌঁছে দিও। জোরে বলেন। আর বুকে রহি মানিক যদি বিদেশেতে যায়, যাই নামাজে বসে কান্দে তোমার মাই। বুকে রহি মানিক যদি বিদেশেতে যায়, যাই নামাজে বসে কান্দে আমার মাই। আর চোখের পানি ছাইরা কান্দে মা, চোখের পানি ছাইরা কান্দে, চোখের পানি ছাইরা কান্দে, কোথায় আমার বুকের ধন? কোথা গেলে পাবো আমি এমন আপন জন? কোথা গেলে পাবো আমি এমন আপন জন? তোমার লেগে কাঁদলে মাগো, আমার লেগে কাঁদলে মাগো, সারাটি জনম, কোথা গেলে পাবো আমি এমন আপন জন? কোথা গেলে পাবো আমি এমন আপন জন? আল্লাহুম্মা।